আসসালামু আলাইকুম। একদিন এক কৃষক রাজদরবারে গিয়ে তার একটা পাখি ছিল, সে পাখিটাকে পুষতো। রাজদরবারে গিয়ে বলল, রাজামশাই আমি পাখিটা বিক্রি করব, আমি কিছু আর্থিক সংকটে পড়ে গেলাম তাই। তো রাজা বললো, এটা কি এমন জিনিস, এটা বিক্রি করে তুমি কি পাবে এখান থেকে, ছোট্ট একটা পাখি নিয়ে আসছো তুমি। বললো, রাজামশাই এই পাখিটা আহ, খুবই ছোট, কিন্তু এটা আমার খুবই কাজের, কারণ আমি যখন শিকার করতে যাই, আহ, যেখানটা শিকার করতে যাই সেখানে ওকে আমি রেখে দিই, ও হচ্ছে গিয়ে এমন কিছু শব্দ করে, এমন কিছু আচরণ করে, অন্যান্য পাখি এখানে চলে আসে, তখন আমি জাল মেরে পাখিগুলোকে ধরে নিই। আলটিমেটলি সে আমার অ্যাসিস্ট্যান্ট, আমাকে পাখি বা শিকার করার জন্য। আর ওই পাখির গোশত বিক্রি করে আমি আমার সংসার চালাই। রাজামশাই এই কথা শুনে পাখিটার দাম জিজ্ঞেস করলো, পাখির দাম কত? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা দিয়ে উনি পাখিটা কিনে নিলেন। যদিও প্রথমে পাখির দাম জিজ্ঞেস করে উনি জিজ্ঞেস করার আগে বললো এটা আমি কিনবো না, এত ছোট পাখি কিনে লাভ নেই। এখন পাখির দাম লক্ষ টাকা শোনার শর্তে উনি কিনে নিলেন। কিনে নিয়ে প্রহরীকে বললেন তরোয়াল নিয়ে এসো। তরোয়াল নিয়ে এসে রাজদরবারে পাখিটাকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললেন। কৃষক জিজ্ঞেস করলো, রাজামশাই কি করলেন আপনি, এত মহামূল্যবান একটা পাখি আপনি জবাই দিয়ে দিলেন? রাজামশাই তখন বললেন, দেখো এই পাখিটা নিজের জাতির সাথে রেগুলার বেমানি করে যাচ্ছে, আর বেইমানের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমাদের সমাজে এমন কিছু বেইমান আছে যারা নিয়ম মেনে সমাজের সাথে বেমানি করে যাচ্ছে, দেশের সাথে নিয়ম মেনে বেমানি করে যাচ্ছে। ওই সমস্ত বেইমানদের দেশে কেন পৃথিবীতে থাকার অধিকার কোনো সংরক্ষণ করে না। ধন্যবাদ।